বিসমিল্লাহির রহমানির রহিম। জিন ভূত ইত্যাদির চিকিৎসা ফায়দা। কারো উপর জিন ভূত ইত্যাদির আসর হলে তাকে সামনে বসিয়ে নিম্নোক্ত আয়াতসমূহ এবং তিনটি সূরা পড়ে ফুঁক দিবে, ইনশাআল্লাহ জিন ভূতের আসর দূর হয়ে যাবে। সূরা ফাতেহা, সূরা বাকারা আয়াত এক থেকে পাঁচ, একশো তেষট্টি, দুশো পঞ্চান্ন, আয়াতুল কুরসি দুশো চুরাশি থেকে দুশো ছিয়াশি, সূরা বাকারা শেষ তিন আয়াত, সূরা আল ইমরানের আঠেরো, সূরা আরাফের চুয়ান্ন, সূরা আল মুমিনুন একশো ষোলো থেকে একশো আঠেরো, সূরা সাফফাত এক থেকে এগারো, সূরা হাশরের শেষ তিন আয়াত বাইশ থেকে চব্বিশ, সূরা জিনের তিন থেকে চার, সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস। কোনো রোগীকে দেখতে গেলে পড়বে লা বাআসা তাহুরান ইনশাআল্লাহ, ভয় নেই, আল্লাহর মেহেরবানিতে আরোগ্য লাভ করবে এবং ইনশাআল্লাহ এটা তোমার পবিত্রতার কারণ হবে। অতঃপর রোগীকে কপালে বা হাতে হাত রেখে পড়বে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমাদের মধ্যে কেউ অসুস্থ হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোগাক্রান্ত জায়গায় হাত রেখে এ দোয়া পাঠ করতেন। এর দ্বারা আল্লাহ তাআলা সুস্থ দান করতেন। আযহিবিল বা'সা রাব্বান নাসি ওয়াশফি আনতা শাকি লা শিফাআ ইল্লা শিফাউকা শিফা আল্লাহ ইগাদিরু সাকমা। হে মানুষের প্রতিপালক, তুমি কষ্ট দূর করে দাও এবং তাকে আরোগ্য দান করো। তুমি আরোগ্য দানকারী, তোমার আরোগ্য ব্যতীত আর কোনো আরোগ্য নেই। এমন আরোগ্য দান করো যা কোনো রোগকে বাকি না রাখে।